বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারে সাজাপ্রাপ্ত আসামির রহস্য মৃত্যু, পরিবারের অভিযোগ জেলেই মারধর করে হত্যা। এ বিষয়ে পরিবারের তরফে লিখিত অভিযোগ দায়ের বর্ধমান সদর থানায়। রবিবার মৃতদেহ ময়নাতদন্ত হল। বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন সাজাপ্রাপ্ত আসামি বিশ্বজিৎ সাঁতরা, বয়স তেত্রিশ বছর। রবিবার মৃতদেহের ময়নাতদন্ত হল বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। মৃত ব্যক্তি হুগলি জেলার ধনেখালী থানার কুমরুল মাঝপাড়ার বাসিন্দা ছিলেন। জানা যায়, দু হাজার আঠারো সালে তারকেশ্বর বিধানসভায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে তৃণমূলের এক কর্মী খুনের ঘটনায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। শনিবার সংশোধনাগারের বাথরুমে বিশ্বজিৎ সাঁতরাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান কর্তব্যরত পুলিশকর্মীরা। দ্রুত উদ্ধার করে তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। তবে মৃতের পরিবারের তরফে মৃতের পিসির অভিযোগ, এই মৃত্যু স্বাভাবিক নয়। তাদের দাবি, জেলের ভেতরে বিশ্বজিৎকে নানাভাবে অত্যাচার করা হতো এবং একসঙ্গে অনেকগুলো ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছিল। মৃতের পিসি জানান, কিছুদিন আগেও ফোনে বিশ্বজিৎ জানিয়েছিল যে তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। পরিবারের সদস্যরা এই মৃত্যুর পূর্ণাঙ্গ তদন্তের দাবি তুলেছেন। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ইতিমধ্যেই।
ঘটনাটা হয়েছিল, আমার কান ঘষে শুনেছি যে জেলের ভেতরে আমার ভাইপোর ওপর টর্চার করতো। আমি যেহেতু ওর পিসি হই, বিশ্বজিৎ আমার ভাইপো, জেলের ভেতরে ওকে মারধর করতো, এবারে সেলে রেখে দিয়েছিল। ওকে ঘুমের ওষুধ একসাথে কুড়িটা দেওয়া হয়েছিল। ও একসাথে বিশ্বজিৎ সাঁতরা কুড়িটা ঘুমের ওষুধ পায় কি করে? আমরা তো এমনি সাধারণ দোকান আমার থেকে একটাও দেয় না। তাহলে সে ঘুমের ওষুধ এর মাসখানেক দু মাস আগে খেয়েছিল রাত দেড়টা দুটোর সময়। আমাদের বাড়িতে কেউ থাকে না, বয়স পঁচাশি বছরের মা থাকে আর এই দুই বৌদি থাকে, বিশ্বজিতের মা আর এই বৌদি, তার মানে এর স্বামীও এখানে আছে জেলে। যে রাত দেড়টা দুটোর সময় খবর দেয় দিতে, এরা তারপরের দিনে দেখতে আসে এখানে জেলে ছিল, ঘুমের ওষুধ খেয়ে মানে বলেন এমার্জেন্সিতে ভর্তি করেছিল, এরা এসেছিল। আর এই কালকে যে খেয়েছে দুটো আড়াইটার সময় ঘটনাটা ঘটেছে। ভেতরে ওকে মারধর করেছে, করে জামা ফামা ছিঁড়ে দিয়েছে। তার দুদিন আগেও মারধর করেছিল। ফোনে আমাদের থেকে একবার বলেছিল যে পিসি আমাদের যে আমাকে ভেতর থেকে মারধর করা হয়, আমাকে যে কোনো মুহূর্তে মেরে দিতে পারে। আচ্ছা কেন? বলছে না, আমাকে বলছে মেরে তোকে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেবো। আমি কিসের জন্য? কোন অফিসাররা বলেছে তোকে এরকম করে? নামটা হয়তো বলতে পারেনি কোন অফিসার, কিন্তু আমাকে বলেছিল। আমি ফোনে তখন কেঁদে কেঁদে বলেছিলাম না কিছু করবে না, আমরা জেলার সাহেবকে বলবো যে কেন তোর ভেতরে এরকম টর্চার করা হয়। কালকে দোল খেলা হচ্ছে, নিশ্চয়ই দুটো আড়াইটা মানে অনেক পুলিশ অফিসার লোকজন আছে, তখন ওই দুটো আড়াইটার সময় আমার ভাইপো কি করে মরতে পারে গলায় দড়ি দিয়ে? একটা আবার জেলার সুপারকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও বলেছে যে গলায় দড়ি দিয়ে মরেছে। আমি বললাম, আপনাদের ওখানে দড়ি কোথায় পাওয়া যায়?
বলছে, তখন বলছে যে ওই কম্বল ছিঁড়ে গলায় দড়ি দিয়েছে। আমি যে কোথায় পাওয়া গেছিলো ভাইপোকে আমার? বলছে না বাথরুমে পাওয়া গিয়েছিলো। আচ্ছা বাথরুমে কোথায় গলায় গলায় দড়ি দিতে পারে? তখন বলছে ভেন্টিলেটারে দিতে পারে। আর কি করে হয়? আপনাদের এত অফিসার থাকতে কি করে আমার ভাইপো গলায় দড়ি দিয়ে মরতে পারে? তাহলে আপনারা কি করছিলেন? বলছে, আবার বলছে পনেরো মিনিটের মধ্যে হয়ে গেছে। পনেরো মিনিটের মধ্যে কেউ কি একটা গলায় দড়ি দিয়ে লোক মরতে পারে? আমি জেলার সাহেবকে এইটা প্রশ্ন করেছিলাম, আমাকে এইটাই উত্তর দিয়েছে। তবে আমি চাই আমার ভাইপোর সঠিক তদন্ত হোক বা সিবিআই তদন্ত করুক। আমাদের পুলিশের ওপর আস্থা নেই। আমরা কাল সারাদিন ঘুরেছি, আমার দিকে না দিয়েছে আমার ভাইপোকে, ওর মাকে অবধি দেখতে দেয়নি, না দিয়েছে আমার ভাইপোকে আমার দিকে দেখতে। আমরা গোটা মানে গোটা হসপিটাল ঘুরেছি, ঘুরে থানায় গেছি, থানায় একটা রিপোর্ট করে দরখাস্ত জমা দিয়েছি। অফিসার আমার দিকে দেড় ঘন্টা বসিয়ে রেখেছে, রাখার পর আমার দিকে কাগজটা আমাদের মুখের উপর ছুঁড়ে ফেলে দিয়েছে, যেখানে খুশি যান, আমি রিপোর্ট জমা নেবো না। আমি বলেছিলাম কেন, আমাদের ছেলে মারা গেছে, আমি একটা বলতে চাই যে আমাদের একটা যে তদন্ত হোক, কি জন্যে ভাইপো মারা গেছে বিশ্বজিৎ সাঁতরা, সেটা নিয়ে তদন্ত করতে বলেছি। তখন বলছে তুমি কি বেশি জানো আমার চেয়ে? আমি আমার আমি তখন আমাকে আর আমি আর কিছু বলিনি। আমাদের আমাদের মুখের ওপর কাগজটা ছিঁড়ে ফেরত দেয়। আমরা এই কাগজটা লিখে নিয়ে গেছিলাম, দরখাস্ত জমা দিয়েছি।
কি কেসে উনি আসামি হয়েছিলেন?
ওকে আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূল পার্টি করে একই গোষ্ঠীদ্বন্দ্ব কারণে এটা করেছে। আমাদের তারকেশ্বর এমএলএ রামসিংহ রায় এই এই কেসটা মৃত্যু করে ফাঁসিয়ে এত বড় ষড়যন্ত্র করেছে। আমাদের আঠেরো সালে বাড়ি ঘরদুয়ার দোকান, কাপড়ের দোকান সব কিছু পুড়িয়ে দিয়েছিল। আমরা জিরো পয়েন্টে ছিল, আমার পঁচাশির মাকে এমনকি ছিল সব কিছু পুড়িয়ে ছাড়খাড় করে দিয়ে আমাদের বাড়ির যত লোক ছিল সবাইকে ফাঁসিয়ে দিয়েছে।
হ্যাঁ, কে?
রামসিংহ রায়, আমাদের তারকেশ্বর এমএলএ। ওর কারণে এত কিছু। আমার ভাইপোরে এখানে যেহেতু সাজা ঘোষণা হয়ে গেছে, ওদের নিশ্চয়ই প্যারেলে যাওয়ার এ আছে। জেলার সাহেব অনুমতি দিচ্ছে, কিন্তু আমাদের ধনেখালি থানা থেকে পারমিশন দিচ্ছে না। আমরা যখন থানাকে জানাতে যাচ্ছি, থানা বলছে যে এমএলএ পারমিশন দিচ্ছে না। এমএলএর কিসের ভয়? সে যদি কিছু দোষ না করে থাকে বাড়ির ছেলেগুলোর কেন? সবার জন্য আইন এক, আর আমাদের বাড়ির ছেলেগুলোর জন্য কেন আইন আলাদা হবে? কেন প্যারেলে যেতে দেবে না?
উনি তৃণমূল করতেন?
হ্যাঁ, আমরা একই, আমাদের গড়া থেকে এরাই তৃণমূল পার্টি এনেছে। আর যিনি করেছে গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছিল, ও যিনি রামসিংহ রায় তিনি আমরা দাদাদের হাত ধরে নেতা হয়েছে।
কেন গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছিল কেন?
পরে বুঝতে পারছে ওর নিশ্চয়ই কিছু দু নম্বরই কারবার আছে, হয়তো দাদারা জেনে গেছে, সেই কারণে এরা মার্ডার কেসেই জেল খাটে।
এনারা কি কেসে জেল খাটছে? মানে কা- কাকে মার্ডার করা কেস?
উপপ্রধান ছিল, গোষ্ঠীদ্বন্দ্ব।
কি নাম ওনার? ওনার নামটা কি ছিল?
হ্যাঁ, ও ওর নামটা ছিল মৃত্যুঞ্জয় বেরা।
ওনার নামটা কি ছিল?
এবার সেটা আঠেরো সালে ঘটেছিল। আঠেরো সাল থেকে যে বিশ্বজিৎ জেলে ঢুকেছে, সে বাইশ সালে সাজা ঘোষণা হয়। বাইশ সালে সাজা ঘোষণার অবধি চুঁচুড়োর ঘোষণা হয়। চুঁচুড়োর কোর্ট থেকে এদের বর্ধমানে এনেছে, কিন্তু ওদের দিকে একবারও প্যারেলে নিয়ে যাওয়া হয়নি। আমার মা অসুস্থ, ওর মা অসুস্থ ছিল, একবারও কাউকে দেখতে নিয়ে যাওয়া হয় না।
কতদিনের সাজা ছিল?
আপনারা কি মনে করছেন
না, কতদিনের সাজা ছিল?
হ্যাঁ,
কতদিন সাজা?
সাজা কতদিনের ছিল?
লাইফ হাজার মানে দশ বারো বছর।
লাইভ লাইভ আছে।
সুপারকে যখন জানালাম, স্যার আপনি কি করে জানলেন? বলে শুনলাম। আপনি শুনলেন মানে আপনার এরিয়ার মধ্যে ন- আপনি বলছেন নশো সাঁইত্রিশ জন আসামি আছে, তার মধ্যে ওই ছেলেটা নাকি এর আগেও নাকি দু একবার সুসাইড, তাহলে আপনি তাকে ওনা- ওনাকে এভাবে রাখলেন না কেন? পার্সোনাল মানে ভা- ভাবে বা আপনাদের যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টের আওতায় রাখলেন না কেন? আজকে যার যায় সে বোঝে। আজকে আমার বন্ধু, আমার ভাই, আমার সহকর্মী তৃণমূল কংগ্রেসে, আজ আমরা দুঃখটা বুঝছি।
আপনারা লোকাল বিধায়ককে জানিয়েছেন এই ঘটনাটা, আপনাদের তারকেশ্বরের বিধায়ককে?
না, লোকাল বিধায়কের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। কেন গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই আজকে এই ঘটনা। আজকে প্যারোল যে পাইনি আহ, সেটা লোকাল আমি সুপারের সাথে কথা বলেছি, সুপার বলেছেন যে লোকাল থানা যদি ইনফরমেশান না দেয় আমরা প্যারোল দিতে পারি। তাহলে লোকাল থানাকে অপারেট করেন আহ, বিধায়ক। তা বিধায়ক সেই জায়গাটা আহ, আপনারাই বুঝেন, এটা তার বলার কিছু নেই। প্যারোলও।
আপনারা কাদের হয়ে পার্টি করেন?
হ্যাঁ,
আপনারা কার সাথে পার্টি করেন?
আমরা কার সাথে? আমরা মমতা ব্যানার্জির সাথে পার্টি করি, আমরা কোনো লবি করি না।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.